আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি যে আমার ধানের জমিতে। ধান কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। আজকে আসছি মূলত ধানের যেসব আগাছাগুলো হয়েছে, প্রথমে আমি কিন্তু যেসব কীটনাশকগুলো দিয়ে এলাম আগাছাগুলো কিন্তু একটা মরেনি, ওই জন্য আজকে আবার দেখতে আসলাম। আমি গত পরশুদিন যেহেতু আগাছা নাশক দিয়েছি, সেগুলা কাজ কেমন হয়েছে দেখার জন্য মাঠে আসলাম এবং আপনাদের আগাছাগুলো একটু দেখাই আমি। আপনারা দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ ধানে আগাছা হয়েছে। এই যে সব ঘাসগুলো দেখছেন, এসব ঘাসগুলো কিন্তু আদা কেটে ঘাস, এগুলো কিন্তু হুড়পাড় করে যখনই সার দেবে তখনই কিন্তু এই ঘাসগুলা বৃদ্ধি পেতে থাকবে। খুব তাড়াতাড়ি জমি কিন্তু এই ঘাসে লোড হয়ে যাবে। এই যে দেখেন কি পরিমাণ ঘাস হচ্ছে নতুন করে, ওই জন্য আমি এগুলো মারার জন্য কিন্তু স্প্রে করেছি এবং কি স্প্রে করেছি তাও আপনাদের জানাবো। আমার কাজটা আগে কেমন হয় আমি দেখি, তারপর কিন্তু আপনাদের ওই কীটনাশকের নামটাও বলবো। এই সময়টা কিন্তু ধানের একটু যত্ন করার সময়, এই সময় যদি যত্ন না করেন ধানে কিন্তু কুশি বৃদ্ধি হবে না, এবং কুশি যদি বৃদ্ধি না হয় তাহলে কিন্তু আপনার ধানে ফলন হবে না বেশি। এই যে ধানে যেসব কুশি হবে নতুন, এগুলা কিন্তু ব্যাপক পরিমাণে এখনই বৃদ্ধি পাবে। এই কুশিগুলো কিন্তু পরবর্তীতে আর হবে না। ওই জন্য এই সময় ধানে কিন্তু আপনার কুশি বৃদ্ধির জন্য যেমন সালফার আছে, থিওভিট আছে, এগুলা দিতে হবে। আমি কিন্তু এখনও দিইনি, আমি আগামীকাল অথবা পরশু এগুলা দিয়ে দেব। সালফারে কিন্তু ব্যাপক পরিমাণে কুশি বৃদ্ধি করে ধানের। এসব চারা যেসব ছোটো ছোটো কুশি দেখেন, এই যে এসব কুশিগুলো কিন্তু দূরত্ব বৃদ্ধি হবে এবং এর ভিতর থেকে আবার নতুন নতুন আরও অনেক কুশি হবে। এই যে এটা দেখেন কি মোটা হয়েছে, এটার ভিতরে দেখেন একটা কুশি বের হচ্ছে। এভাবে নতুন নতুন কুশি কিন্তু লোড হয়ে যাবে যখনই একটু সার বেশি দেওয়া পারবে, এবং কুশি বৃদ্ধির জন্য যেসব সারগুলো দেবেন ওইগুলাই কিন্তু দূরত্ব কুশি বৃদ্ধি করাবে। এবং দূরত্ব যদি কুশি বৃদ্ধি না হয়, নতুন কুশি বৃদ্ধি যদি না হয়, তাহলে কিন্তু ধান আপনার জমিতে কম হবে ফলন। ওই জন্য ফলন বেশি পেতে হলে অবশ্যই এই সময়টাই কিন্তু ধানে কুশি বৃদ্ধির জন্য প্রয়োজনীয় সার, বলাইনাশক, কীটনাশকগুলো প্রয়োগ করতে হবে এবং খেয়াল রাখতে হবে কোনো জায়গায় যেন মাজরায় না লাগে। এই সময় কিন্তু ধানে প্রচুর মাজরা লাগে। ওই যে পাতা একটা লাল হয়ে গেছে, ওইটাই মূলত মাজরা লাগার কারণে পাতাটা এমন লালচে হয়ে গিয়েছে। এগুলো খেয়াল রাখতে হবে। এবং আমি মাজরানাশকও কিন্তু স্প্রে করে দিয়েছি অলরেডি। ধানে কিন্তু মোটামুটি এক ডোজ সার দেওয়া শেষ এবং আগামী ডোজে আমি কি কি সার দিই আপনাদের জানাবো। এই দেখেন জমি কিন্তু দেখেছেন সব কালো স্যাদলা ধরার মতো হয়ে গিয়েছে। মূলত এগুলো কিন্তু সারের জন্যেই হয়। যত পরিমাণ বেশি সার দেবেন তত পরিমাণ কিন্তু স্যাদলা বেশি হয়ে যাবে জমিতে, কালো কালো সব স্যাদলা। এবং ধানও কিন্তু খুব সুন্দর হয়ে গেছে আল্লাহর রহমতে।
এখন শুধু আপনার এই কুশিগুলা বৃদ্ধি পেলে কিন্তু ধানে ঝাড় হয়ে যাবে। এটা হলো হাইব্রিড জাতের ধান, আমি লাগাই এলাম একদম সিঙ্গেল এক পিস করে, মাত্র এক পিস করে ধান লাগানি প্রতিটা গোছে। কিন্তু এখানে অনেকগুলো এখন হয়ে গিয়েছে এবং এগুলো কিন্তু 3 গুণ পরিমাণে বৃদ্ধি পাবে, এগুলো কিন্তু 3 গুণ পরিমাণে বৃদ্ধি পাবে। এবং আপনাদের সেগুলো আমি দেখাবো দিন দিন কী পরিমাণ বৃদ্ধি পায় কুশিগুলা। আমি সারগুলো আবার আগামী সপ্তাহে দিয়ে আগামী সপ্তাহে তো না, এই সপ্তাহে কাল অথবা পরশু দিন সারগুলো দিয়ে দেবো। এবং এই জমিতে কিন্তু জায়গায় জায়গায় নোনা উঠেছে, নোনা ওঠার কারণে কিন্তু ধানের জোর ওখানে একটু তুলনামূলক কম, এবং যেখানে নোনা ওঠেনি তখানে কিন্তু ধানে আপনার গ্রোথটা অনেক ভালো আছে। তো এই সময় ধানের পরিচর্যার ক্ষেত্রে কিন্তু কোনো সময় পিছু পা হওয়া যাবে না। যদি পিছু পা হয়েই পড়েন তাহলে কিন্তু ধানে ফলন অনেকটা কম পাবেন। এই যে আমার এই জায়গাটা একটু নোনা ওঠা ভাব, অন্য জায়গার তুলনায় এখানে কিন্তু ধান একটু বেড়েছে কম, গ্রোথ হয়েছে কম ধানে। এই যে এই সাইডে দেখেন কি পরিমাণে নতুন কুশি মুশির সাইডে লোড হয়ে গিয়েছে, আর এদিকে কিন্তু তেমন পরিমাণে হয়নি। নোনা ওঠা ঠেকানোর জন্য আমি ব্যবস্থা নিয়ে থাকব। আজকের আকাশটা অনেকেই মেঘাচ্ছন্ন, তবে আগামী ভিডিওতে আমি দেখাবো কী কী সার প্রয়োগ করি, সবাই পাশে থাকবেন। এই যে এখানে কিন্তু আরেকটা জমিতে ধান, এগুলো কিন্তু হাইব্রিড জাতের নাই, ওই জন্য কিন্তু প্রচুর পরিমাণে ঘন করে লাগানি এবং অনেক গোছ দেওয়া, চারা বেশি দিয়ে লাগানো। আর আমাদের এগুলো যেহেতু হাইব্রিড, ওই জন্য কিন্তু এক পিস করে ধান লাগানি মোটে। লাগানোর সময় তো আপনারা দেখলেন, আজকেও দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গিয়েছে। আল্লাহর রহমতে আরও অনেক সুন্দর হবে, সব দোয়া রাখবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।